নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এ। আজ আমার ভিডিওটির টপিক হচ্ছে লঙ্কা বা মরিচ গাছ আমরা খুব সহজেই আমাদের ছাদ বাগান বা বাগানে আমরা কিভাবে তৈরি করতে পারি এবং এই গাছের থেকে অতিরিক্ত লঙ্কা বা মরিচের ফলন কিভাবে নিতে পারি খুব সহজে এবং খুব কম পরিচর্যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, লঙ্কা গাছের কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যেমন পাতা কোকড়ানো, ফলন না হওয়া, গাছটি মারা যাওয়া। তো লঙ্কা গাছের সত্যি বিভিন্ন রকমের সমস্যা হয়। তো ঠিকভাবে আমরা বসানো থেকে শুরু করে পরিচর্যা যদি আমরা ঠিক সঠিক উপায়ে করতে পারি, তবে আপনার লঙ্কা গাছও খুবই ফলনে ভরে উঠবে এবং গাছটি খুবই বৃদ্ধি করবে এবং সারা বছর 12 মাস আপনাকে প্রচুর লঙ্কা দেবে। তো সবার প্রথমে শুরু করি গাছটিকে বসানো নিয়ে। তো লঙ্কা গাছ বসানোর জন্য আপনাদের অবশ্যই একটি ওয়েল ড্রেন সয়েল মিডিয়া তৈরি করতে হবে, যেখানে আপনারা 50% নর্মাল বাগানের মাটি নেবেন, তাতে 20% বালি, মোটা দানা বালি বা সাদা বালি, যে কোনো বালি, এবং বাকি 30% আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, যাতে মিডিয়াটি খুবই ওয়েল ড্রেন এবং নিউট্রিয়েন্টস রিচড হয়। তো এবার হয়ে গেল গাছটির মিডিয়া তৈরি। গাছটিকে আপনারা সুন্দর করে বসিয়ে ফেললেন, হয়তো আপনারা বাড়িতে বীজ থেকে বা নার্সারি থেকে চারা এনে গাছটিকে এইভাবে বসিয়ে দেবেন। তো গাছটি বসানোর পর গাছটি যখন 3-4 ইঞ্চি বড় হয়ে যাবে, তখন এর নিচের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো আপনাদেরকে কেটে দিতে হবে, কারণ নিচের পাতা বা শাখাতে এই কখনো কিন্তু ফলন হয় না। তো সবার প্রথমে নিচের শাখাগুলো এবং পাতাগুলো আপনাদের সুন্দর করে কেটে দিতে হবে। এবং আপনারা যদি চান যে লঙ্কা গাছের প্রচুর ফলন হোক, তার জন্য গাছের প্রয়োজন যে গাছটির প্রচুর শাখা প্রশাখা থাকবে। প্রচুর পরিমাণে ডাল এবং শাখা প্রশাখা বৃদ্ধির জন্য আপনারা গাছটির ওপর থেকে, মানে 3-4টে পাতা ছেড়ে ওপর থেকে এইভাবে সুন্দর করে কেটে দেবেন গাছটিকে, এবং সেখান থেকে আরও 2-3টে নতুন করে ডাল বেরোবে। এইভাবে আপনারা মোটামুটি প্রথম 3 থেকে 4 মাস পিঞ্চিং বা কাটিং করতে থাকুন। গাছটিকে আগে ঘন বানান, তারপরে ফলনের চিন্তা করবেন। গাছটি যখন পিঞ্চিং করে বা কেটে আপনার পছন্দ মতো যখন শেপ চলে আসে এবং প্রচুর ডালপালা চলে আসে, তখন গাছটিকে কিছু নির্দিষ্ট খাবার দেওয়া প্রয়োজন। তো প্রথমে আমি বলে রাখি জৈব খাবার বা অর্গ্যানিক ফিডিংয়ের ব্যাপারে। তো জৈব ফিডিংয়ের মধ্যে আপনারা মিক্স ফিডিং করতে পারেন, যেমন ভার্মি কম্পোস্টের সাথে বাদাম খোল, নিম খোল, ডিমের খোসা গুঁড়ো এবং এবং কিছু গোবর সার বা আপনারা যদি পারেন তো শুকনো কলার খোসা একসাথে গুঁড়ো করে শুকিয়ে রোদে মিশিয়ে মাটিতে কুড়ে এটাকে ড্রেঞ্চ করে বা নর্মাল মাটির সাথে কুড়ে আপনি এটি অ্যাপ্লাই করবেন। এবার যদি কেমিক্যাল খাবারের মধ্যে বলি, তাহলে আপনারা কেমিক্যাল খাবারের মধ্যে প্রথমে 10-26-26 ইউজ করতে পারেন। যখন গাছে ফুল চলে আসবে তখন আপনারা বোরন এবং 0-0-50 যেই সারটি পাওয়া যায় তো সেটিকে আপনারা জলে গুলে স্প্রে করবেন। মাত্র 1 গ্রাম 1 লিটার বা 1.5 লিটার জলে গুলিয়ে আপনারা স্প্রে করবেন এবং স্প্রেটি করবেন সবসময় সন্ধ্যের দিকে। তো বন্ধুরা, এবার আসি লঙ্কা গাছের পোকা বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা নিয়ে। তো লঙ্কা গাছের এটি একটি অন্যতম সমস্যা, যেখানে লঙ্কা গাছের আমাদের প্রচুর পাতাগুলো কুঁকড়ে যায়, পাতাগুলো পোকাতে খেয়ে নেয়, যার ফলে ফলন ভালো হয় না। তো আপনারা এর জন্য অ্যাডমায়ার বা কাকা যে পেস্টিসাইডটি আছে এইগুলো স্প্রে করতে পারেন, কারণ লঙ্কা গাছের পাতায় কিন্তু প্রচুর থ্রিপস লাগে, অন্য পোকার থেকে বেশি থ্রিপসের আক্রমণ হয়। সেই জন্য আপনারা কনফিডর পেস্টিসাইডটি ইউজ করতে পারেন। সব কিছুর ডোজই সেম, 1 ml 1 litre জলে গুলিয়ে সন্ধ্যের দিকে স্প্রে করবেন। এইগুলি আপনারা নিয়মিত 4 থেকে 5 দিন পর পর এই পেস্টিসাইড স্প্রে করতে থাকবেন, তাহলে আপনার গাছের পাতা কুঁকড়াবে না এবং পাতা আরও খুব সুন্দর স্বচ্ছ হয়ে যাবে। এবং লঙ্কা গাছের কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়, সেটার জন্য আপনারা বাড়ির চাল ধোয়া, ডাল ধোয়া এবং ভেজিটেবল ওয়াশ করা যে জলগুলো হয় সেগুলো আপনারা একসাথে লঙ্কা গাছে দুদিন বা 3 দিন পর পর দিতে পারেন, এতে কোনো রকম ক্ষতি নেই। এবং আপনারা অবশ্যই নিম তেলও ব্যবহার করতে পারেন লঙ্কা গাছের এই পোকার সমস্যার থেকে। এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের জন্য এই চাল ধোয়া জলটাই বেস্ট লঙ্কা গাছের জন্য। এবং আপনারা চাইলে চিলিটেড আয়রন এবং ভিনিগারও ইউজ করতে পারেন, তবে লঙ্কা গাছের বেশি অ্যাসিডিক মাটি প্রয়োজন হয় না, তো ভিনিগারটা অ্যাভয়েড করবেন। তো লঙ্কা গাছের সানলাইটের যদি কথা বলি, তো এর মোটামুটি 5 থেকে 6 ঘন্টা সানলাইট দরকার এবং ওপরের মাটিটি শুকিয়ে গেলে নিয়মিত একে জল দিতে থাকবেন এবং এই গরমে রোজই জল প্রয়োজন হয়। তো এই কটা টিপস যদি আপনারা ঠিকঠাক মেনে চলতে পারেন তো আপনাদের লঙ্কা গাছে প্রচুর ফুল তো ধরবে এবং প্রচুর ফলনও হবে, প্রচুর লঙ্কা এবং মরিচে গাছ ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করেছি ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম সবজি বা ফুলের ভিডিও কি গাছের ভিডিও বানাবো নেক্সট ভিডিওতে, তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণ জয় হিন্দ, গুড বাই।